মানুষের তৈরি করা সব মতবাদ অন্ধকার, আর ইসলাম হলো আলো। এই আলোর কথাই আমরা বলি। সমস্ত ওয়াইজি, তাফসীরকারক, আলেম, বক্তা আল্লাহরই কালামের কথাই বলেন, কিন্তু দুই একজন বিতর্কিত ওয়াজ করেন, বিতর্কিত ওয়াজ। বাবলা সাহেব বক্তা হচ্ছে খালি বিতর্কিত বক্তা, যাতে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের কথা না কয়া এমন কথা বলবে যে মোনাজাত করা জায়েজ নাই, মিলাদ করা জায়েজ নাই, মানুষ খাওয়ানো জায়েজ নাই, কবরস্থানে যাওয়া জায়েজ নাই, যাতে এই দিলে মানুষ ছোট জিনিস নিয়ে যাতে গেল সে 8 রাকাত নামাজ পড়বে, রসুল জীবনে তারাবি পড়ে না, এরকম ভণ্ডামি কথা বলবে। বিতর্কিত বক্তাও আছে। এই তো তালগাছি ওয়াজ করে গেছে, সব লোক সাইকেল ধরলো। আরেকদিন গেছিলাম, বলো হুজুর মানুষ মাটির তৈরি না, ওয়াজ করে গেল। কোন এক আলেমই খালি ওয়াজ করে, আর দুনিয়ায় আলেম নাই। আল্লাহ বলছে লাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। মাটির নিঃশ্বাস থেকে, মানে মাটির আসল মাটির সর, 2-1 হাজার মণ দুধ জাল দিলে কয় মণ সর হবে? আর এই সর মর্দন করে ছানা কত কিছু তৈরি করে, মাখন তৈরি করে, কি তৈরি করে। বন্ধু, মাটি মর্দন করে মাটির সর দিয়ে আল্লাহ পাক আদম তৈরি করলেন আর বললেন খলাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার। ঠনঠন্না মাটি, কেমন মাটি, বাইলে মাটি না, দোআঁশ মাটি না, এইসব মাটি না, এমন মাটি দিয়া ঠনঠন্না মাটি, বাড়ি দিয়ে টনটন করে বাঁচে। আর জিন তৈরি করেছি নার আমি আগুন দিয়া। আল্লাহ বললেন। এরপরে আল্লাহ পাক এই ধর্মের কথা বলতেছেন, ওকে বন্ধু, কি করার মাটি, এমন সুরক্ষিত জায়গায় মায়ের পেটে তোমাকে রেখেছিলাম। সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগা। এরপরে আল্লাহ পাক বলতেছে, সুম্মা মানে এরপরে, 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 এরপরে এই করার মাকিনের আলমে বোতল পেটের মধ্যে যখন ছিল, এমন সুরক্ষিত জায়গায়, চতুর্দিক বেলাকার, পৃথিবীর কোন সাম কোন বেদি কিছুই যেতে পারবে না। আল্লাহ সংরক্ষণ করছেন, আল্লাহ নিজে বলে দিয়েছেন সুম্মা মিন নুতফাতিন, এরপরে এই যে নাপাক পানি, সুম্মা মিন আলাকাতিন, এরপরে রক্তপিণ্ড, এরপরে গোস্তপিণ্ড, এরপরে ফাকাসাউনা ইযামা লাহমা, এরপরে গোস্ত দিয়া, ছাউনি দিয়া, চামড়া দিয়া সুঠাম দেহ সুন্দর খালকান আখার ফাতাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। আমি সুঠাম দেহ এত সুন্দর আকৃতি প্রকৃতি দিয়া বানাইছি, মানে এইটা ভেজাল লাগানোর জন্য কিছু বক্তা পয়সা খায়া যাতে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের কথা না বলে। ভ্রান্ত কথা বললে মানুষ খালি আলোচনা করে, এই নতুন ওয়াজ করছে, সেই রকম ওয়াজ করছে। হ্যাঁ, কাদিয়ানিরাও কোটি কোটি টাকা পায়, খালি আমার নবী মানে না, নামাজ কালাম সব ঠিক আছে, নবীক না মানলে সে কাফের। বন্ধুরা আমার, বাচ্চিরা আমার, গত জুমায় বলেছিলাম শিশু, শৈশব, কিশোর, তারুণ্য, যুবক, এরপর বুড়ো। তামাম পৃথিবীর মানুষের জন্য প্রযোজ্য। বুড়ো হইলে কোনোদিন আর যুবক হবে না, যুবক কোনোদিন আর তারুণ্যে আসবে না, তারুণ্য কোনোদিন শিশু হবে না। তামাম পৃথিবীর সমস্ত সৃষ্টি প্রাণীর জন্য একই প্রযোজ্য। বুড়ো কোনোদিন আর জোয়ান হবে না। কিন্তু একটা সমাজ মরে গেছে, ধ্বংস প্রাপ্ত, সেই সমাজ তাজা হবে, সেই সমাজ ভালো হবে। দুইটা সিলেবাস যদি মানো, নবী ভালো করে দেখায়া গেছে আর বলে গেছে খৈরুল কুরুনি করনি। আল্লাহর নবীর যুগ শ্রেষ্ঠ যুগ। নবী বললেন আমার যুগ শ্রেষ্ঠ যুগ। 500 বছর নবী রাসূল ছিল না, মানুষে মানুষে মারামারি, কাটাকাটি, খুনখারাপি, রাহাজানি, অত্যাচার, জুলুম, চুরি, ডাকাতি, মদ, জুয়া, জিনা, এমন অন্ধকার ছিল। নবী যখন এসেছিল সেই সময়টা অত্যন্ত অন্ধকার ছিল, বর্বরতার যুগ ছিল। আল্লাহর নবী কোরআন সারা হিলফুল ফুজুল সংগঠন করে 17 বছর তাগড়া যুবক থেকে 40 বছর পর্যন্ত সমাজ ভালো বানাতে পারে নাই, কিন্তু সব জায়গায় প্রচার হয়ে গেল নবীর মতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো ভালো মানুষ পৃথিবীতে নাই। সবাই উপাধি দিল আলামিন, সাদিকিন, সবচাইতে বিশ্বাসী, সবচাইতে সত্যবাদী এই মুহাম্মদের মতো পৃথিবীতে ভালো মানুষ নাই। আল্লাহর নবী একটা মানুষকেও ভালো বানাতে পারে নাই, সমাজ ভালো বানাতে পারে নাই সংবিধান ছাড়া। আপনারাও যারা যত ভালো মানুষ, আমাদের চাইতে কত ভালো মানুষ অন্য দলের মানুষ। আমরা কোরআনের কথা বলি, কোরআনের দল করার চিন্তা ভাবনা করি। সাইফুদ্দিন ইয়াহিয়া কোন দল করেছে, ওসমান গনি কোন দল করে শহীদ শাহাদত বরণ করল, ইদ্রিস মৌলভী কোন দল করেছে, সানাউল্লাহ মৌলানা কোন দল করেছে, মৌলভী নুরুল হক বাইতের কোন দল করেছে, তারা কোন দল করে মরে গেল? চোখ কি এখনো তাকাও না, এখনো কি অন্ধ আসাও? যে সমস্ত আলেম চোখের সামনে মরে রয়েছে কোন দল করে, কোনটা হক? তোমরা কত ভালো মানুষ যে হক পছন্দ করো না। বন্ধুরা, আল্লাহর নবী আখিরি জামানার পয়গাম্বর 40 বছর যখন হয়ে গেল, আল্লাহ পাক ওহী নাযিল করে দিলেন, ইকরা কিতাবাকা কাফা ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছে আলাক থেকে। এইগুলো যদি বুঝোই যে রক্ত থেকে, তারপরে এইসব থেকে আগা ধরে টানি। আমি যদি যুক্তিবিদ্যা দেই, যারা যুক্তিবিদ্যা পড়েছে, মানুষ মাটি খায়, মাটি খাওয়া তো হারাম, মানুষ মাটি খায়, কোনো কেমনে খায়? কোনো মাটির থেকে ফসল হয়, মাটির থেকে আম হয়, জাম হয়, কাঁঠাল হয়, কলা হয়, কচু হয়, ধান হয়, গম হয়, সব মাটির থেকে হয়, মানুষ মাটি খায়। এটা যুক্তিবিদ্যা। মানুষ মরামরি খায়, কেমনে খায়? মাছ মরামরি খায়, এই মরা সেই মাছ মানুষ খায়। মানুষ পায়খানা খায়, তো মুরগি পায়খানা খায়, সেই মুরগি মানুষ খায়, মানুষ পায়খানা খায়। এগুলো যুক্তিবিদ্যা। এই যুক্তি দিয়ে আপনি এলোমেলো করবেন যে মানুষ মাটির তৈরি না। একদিন কইছে রসুল মাটির তৈরি না, মানে বন্ডা মোরা জায়গা পাইতেছে না। এ জমিন আল্লাহর, আকাশ আল্লাহর, বাতাস আল্লাহর, পানি আল্লাহর, আইন চলবে আল্লাহর। এই জন্য নবী রাসূলের আগমন, সেই আগমন ঠেকানোর জন্য কয় শ্রেণীর মানুষ বাধা দিছে, তিন শ্রেণীর মানুষ বাধা দিছে বন্ধুরে। প্রথম নাম্বার রাষ্ট্র শক্তি, দ্বিতীয় নাম্বার হলো পুঁজিবাদীর দল, ধনী ধনাঢ্য ব্যক্তি, ক্ষমতাসীন দল বাধা দেয়, এখনো বাধা দিচ্ছে, ক্ষমতায় না থাকলেও মনে করছে ক্ষমতায় চলে গেছি, অবৈধভাবে কোটি কোটি টাকা কামাই করতেছে। কারোর নাম বলি না, কিন্তু চোখ কপালে উঠে যায়, মানে যারা খায় তাদের চোখ কপালে উঠে যায়। ওহে বন্ধু, এরাই বাধা দিতেছে এই কোরআনে। আমি মাঝে মাঝে উদাহরণ দেই কবিরা গুনার কথা, যে আল্লাহর সাথে সমকক্ষ কাউকে বানালে এটা মারাত্মক গুনাহ, শিরিক গুনাহ হয়ে যায়। আর অন্য অন্য কিতাবে বলেছে কবিরা গুনাহ হলো কাবীর, মানে সবচেয়ে বড় গুনাহ। মানুষ মারা, নামাজ তরক করা, জেনা করা, মদ খাওয়া, চুরি করা এবং সুদ খাওয়া, ঘুষ খাওয়া, সবগুলো কবিরা গুনাহ। এই গুনাহ আবার মাপও পাবে যারা মাপ চাইতে পারবে, কিন্তু শয়তানের মতো না। শয়তানকে আমি মাপ চায়া নেব, কিয়ামতের আগে আমি তওবা করে নেব, ওইরকম চালাক হলে হবে না। কিন্তু এর চাইতে বড় গুনাহ হলো কোরআনের বিরোধিতা করা। গুনাহ কোনগুলো সবাই জানে যে এইগুলো গুনাহ, আর হাসে হাসে আনন্দ করে জালসা বন্ধ করে, এইটা হলো গুনাহ না, এটা কুফরি। সবচেয়ে জালেম, সবচেয়ে জুলুম এই শিরিক করা। আর কোরআন যারা বন্ধ করে দেয়, এটি হলো সবচাইতে নিকৃষ্ট কাজ। আল্লাহ বলছেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল্লু উলাইকা হুমুল গাফিলুন। চতুষ্পদ জন্তু, জন্তুর চাইতে নিকৃষ্ট। চতুষ্পদ জন্তু বলতে শিয়াল, শিয়াল, কুকুর, বাঘ, ভাল্লুক, খিনজির, এগুলোকেই চতুষ্পদ জন্তু পশু বলা হয়। তাই এই পশুর চাইতে নিকৃষ্ট হলো মানুষ যারা কোরআনের বিরোধিতা করে। বন্ধুরা আমার, বাপজিরা আমার, আল্লাহর নবী আখির জামানার পয়গাম্বর, চাচা হলো গার্জিয়ান আবু তালেব। আলীকে সরায়ে, জাফরকে সরায়ে আল্লাহর নবীকে বুকের মধ্যে আগলা করে রেখেছে। এত ভালোবেসেছে, তামাম পৃথিবীর মুসলমান এত ভালোবাসতে পারবে না। গণজাগরণ মঞ্চ তৈরি করেছিল সেই সময়। আবার সাধারণ সভাও ডেকেছিল নবীর বিরুদ্ধে, সবাই বক্তৃতা দিচ্ছে। আবু তালেব যা বলল, আমার ভাতিজাকেও একটু সময় দাও।
সর্বনাশ, যার বিরুদ্ধে এত কিছু এখন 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 সময় দিতে পারি, এই হাজার হাজার মানুষের মধ্যে পাপরাষ্ট্র, পিতৃহীন, পিতৃ পরিচয়হীন সন্তান, যার সন্তানকে বলতে পারলে সময় দেওয়া হবে। আল্লাহ পাক বলো বন্ধু, যারা কোরআনে বাধা দেয় তারাই হলো ওই মানুষগুলো। যারা কোরআনে বাধা দেয় তারাই হলো পাপরাষ্ট্র। বলে বলে দাও কে? বলে তুমি এক নম্বর। আল্লাহ জানায় দিল ওয়ালিদ বিন মুগিরা। চোখ কপালে উঠে গেল হাজার হাজার মানুষের মধ্যে। যিনি উপস্থাপন করতেছে, উপস্থাপনকারীর কথাই আল্লাহ জানাইয়া দিল। চিন্তা করলো আমার মরিয়া যাওয়াই ভালো। তরবারি নিয়ে আল্লাহর নবীকে এক কোপে কল্লা উড়াইয়া দিবে। শোনো, ওই নষ্ট ছাড়া, রক্ত খারাপ ছাড়া নবী রাসূল মারতে পারে না। মায়ের কাছে যাও, খবর নাও। মায়ের কাছে যাইয়া মায়ের চুলের মুঠা ধরে উঁচু করে বল, সত্য কথা বল, এখনই মোহাম্মদের কল্লা উড়াইয়া দেব। মায়ের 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 চুলের মুঠা ধরে কি রাগ আর কি গুন্ডা, কি সন্ত্রাস। মা বলছে সত্য কথা আজ বলবোই, আমার চুলটা ছেড়ে দাও, জান বেরিয়ে গেল। ও বাজান, তোমার বাপ ব্যবসায় যায়, তাকে সময় দিতে পারে না, তাই তোমাদের বাড়ির চাকর গোলাম, গোলাম ছিল খুব হৃষ্টপুষ্ট শক্তিশালী, যৌবনের তাড়নায় থাকতে না পারে, তার সাথে মিলনে তোমার জন্ম হয়েছে। 18 বছর তোমাকে তোমার বাপ গ্রহণ করেই নেয় নাই। আসল কথা বলে দিল আল্লাহর নবী। এই জন্য আল্লাহ ওহিতে জানায়া দিল, যুগে যুগে এইরকম মানুষ আসবে, কোরআনে তারা বাধা দিবে। ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত ওয়া নাজজিল মুজরিমিন। মুজরিমিন মানে সবচাইতে পাপিষ্ঠ, নিকৃষ্ট, সবচাইতে নিকৃষ্ট খারাপ মানুষ। আল্লাহ পাক বললেন, নিশ্চয় অবশ্যই যারা আমার কোরআনকে প্রত্যাখ্যান করে, আমার কোরআনকে প্রত্যাখ্যান করে, তাদের বলে দাও, তাদের জানায়া দাও, ও বন্ধু, তাদের জন্য আসমানের দরজা খোলা হবে না, জান্নাতের দরজাও খোলা হবে না। আল্লাহ দৃষ্টান্ত দিলেন, সুসের ছিদ্র দিয়া উট দমন করা যেমন অসম্ভব, ওই মানুষগুলোর জান্নাতে যাওয়াও অসম্ভব, যারাই আমার কোরআনের বিরোধিতা করে। বন্ধুরা আমার, সমস্ত কুল কায়নাতের মধ্যে মানুষ হলো শ্রেষ্ঠ। সমস্ত সৃষ্টিকুলের স্রষ্টা হলেন আল্লাহ। সমস্ত সৃষ্টি জগতের সমস্ত কিছু রব হলো আল্লাহ। আর সমস্ত সৃষ্টি জগতের সৃষ্টির যত কিছু আছে সবার চাইতে সেরা হলো মানুষ। আর এই মানুষের জন্য আল্লাহ পাক পথ চলার জন্য কিতাব দিয়েছে। সেই কিতাবের যারা বিরুদ্ধে করে, বাউল ইবনে বালামের মতো বুজুর্গ লোক, দোয়া কবুল হয় এমন লোক মুসার বিরোধিতা করে শেষে কুকুর হয়ে গেছে। তার আকৃতি সঙ্গে সঙ্গে কুকুর হয়ে জিভা বাড়া গেল, আর জিভের ভিতরে গেল না। অতএব বন্ধুরা, খবরদার খবরদার, কোরআনের বিরুদ্ধে আচরণ না করি। জায়গায় জায়গায় জালসা বন্ধ করে দিতেছে। কত বড় আসপর্দা কোরআনের মাহফিল। 13 সালে আমার বারাবিলে জালসার উপর হামলা করেছিল। আমি নাম দিয়েছিলাম নাস্তিক। নাস্তিক ছাড়া কোরআনের জালসায় হামলা করতে পারে না। কত জালসা হেসে হেসে বন্ধ করে দিল। বন্ধুরা আমার, বাপজিরা আমার, ভালো করে কোরআনের কথা শুনতে হবে আর মানতে হবে। সমস্ত সৃষ্টি জগতের যত সৃষ্টি জীব আছে সকলের মধ্যে সেরা জীব হলো মানুষ। আর এই মানুষকে আল্লাহ বললেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা মুনফাক্কিনা হাত্তা তাতিয়াহুমুল বাইয়িনাত। এই মানুষগুলো যারা শিরিক করে, যারা মুশরিক, তার নাম কি? যারা আমার কোরআনের বিরোধিতা করে তারাই হলো পৃথিবীর নিকৃষ্ট মানুষ। আল্লাহ শুধু তাই বললেন না, উলাইকা শাররুল বারিয়া, সমস্ত সৃষ্টি প্রাণীর জগতে যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টির চাইতে নিকৃষ্ট তারা, যারা আমার কোরআনের বিরোধিতা করে। যত সৃষ্টি আছে, মানুষ না, মানুষের চাইতে যত সাপ থেকে নিয়ে যত সৃষ্টি আল্লাহ করেছে, সমস্ত সৃষ্টির চাইতে নিকৃষ্ট যারা আমার কোরআনের বিরোধিতা করে। কথাগুলো বোঝার দরকার যে আমরা ভালো মানুষ, খালি কোরআনের একটু বিরোধিতা করি, নামাজও পড়ি, রোজাও করি, হজও করি, যাকাতও দেই, কোরআনের সংবিধান চাই না। শাহ আলম, গোলদার ফকিরের বেটা শাহ আলম, শাহ আলমের বেটার হাতে 500 টাকা পাঠাইয়া দিল, আল্লাহ কবুল করে নাও, জীবনের গুনাহ মাফ করে দাও, সন্তানাদির হায়াত বাড়াইয়া দাও, মুর্দাগানের কবর আযাব মাফ করে দাও। বন্ধুরা, পবিত্র জুমার দিন, এখানে কোরআনের কথাই বলা হয়, আর এখানে কোরআনের কথা ছাড়া মানে ফাসিক। আল্লাহর সংবিধান হলো কোরআন, হাদিস। রসুলের আলহিরা বিশ্ববিদ্যালয় থেকে কিছু লোক ছাত্র তৈরি করেছিল, যার চ্যান্সেলর স্বয়ং আল্লাহ, ভাইস চ্যান্সেলর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর ছাত্র ছিলেন আবু বকর, ওমর, ওসমান, আলী, এইরকম ছিল ছাত্র। তামাম পৃথিবীর বিশ্ববিদ্যালয়, সমস্ত বিশ্ববিদ্যালয়, খালি বাংলার জমিনে না, সারা বিশ্বের বিশ্ববিদ্যালয় মিলে একটা ওমরের মতো, ওমরের একটা ঠ্যাংও বানাতে পারবে না। কিন্তু দুইটা সিলেবাস ছিল, একটা হলো কোরআন আর একটা হলো হাদিস। সেই সিলেবাস আজও আছে, এই সিলেবাসই মানতে হবে। সবাই মরে যাব, মাটির তলে চলে যাব, এই সিলেবাসের বিরোধিতা করে আপনি মাটির তলে যায় একটুকু শান্তি পাবেন না। আসল সিলেবাস মানে যান, যে সিলেবাস দিয়ে শান্তি করে গেছে। মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরুহু মিয়াতি শাহীদ। এমন একটা সময় আসবে আমার একটা মরা সুন্নাত যারা জিন্দা করবে 100 গলা কাটা শহীদের নেকি। এই সুন্নাতটা জিন্দা নাই, এই সুন্নাত দিয়ে আল্লাহর নবী 10 বছর রাষ্ট্র চালাইছেন, নিজে স্বয়ং প্রেসিডেন্ট, রাজা, আমির, বাদশাহ, আবার ইমামতি করেছেন। তাই ইমামতির এই জায়গায় থেকে কোরআনের কথাই চলবে, অন্য কোন ফাঁসে কোন বানোয়াটি কথা এখানে চলবে না, কোন মানুষকে বানোয়াটি কথা বলতেও দেওয়া হবে না। এখানে আল্লাহর কথাই চলবে। যেমন নবী ইমামতি করছে, রাষ্ট্রের ইমামতি করেছে, হযরত আবু বকর ইমামতি করেছে, রাষ্ট্রের ইমামতি করেছে। এই জন্য সেই রকম লোকই আপনারা বাজেট করবেন যারা মসজিদে দাঁড়ায় কোরআনের কথা বলতে পারে, আবার পার্লামেন্টে যায় কোরআনের কথা বলতে পারে, এমন লোককে আপনারা বাছাই করবেন।
যারটা সেই দিবেন, হিসাবও সেই দিবেন। আমরা যার যার হিসাব দিতেই হবে। তবে বন্ধু, কু আনফুসাকুম আহলিকুম নারা, নিজে বাঁচো, আহালদেরও বাঁচাও জাহান্নামের আগুন থেকে। সেই কোরআনের কথাই আমরা বলি। আল্লাহ পাক যেন আমল করার তৌফিক দান করেন। সম্মানিত সেক্রেটারি সাহেব।